আমরা আজকে শুধুমাত্র মৌখাড়ার একটা ভুট্টার একটা নিউজ করব, যদিও ছোট ভিডিও হবে। আপনারা জানেন ১ আগস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি মৌখাড়া বাজারে ভুট্টার কি আপডেট দিতে পারি সেটাই চেষ্টা করবো ইনশাল্লাহ। চলে আসছি। ভুট্টা কিছু আসছে, আপনারা জানেন বরাবরই মৌখাড়া বাজারে তুলনামূলক সেই হাই কোয়ালিটি ভুট্টা বা শুষ্ক ভুট্টা পাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, যেটা লক্ষ্য করা যায়। তো দেখি আজকে মৌখাড়া বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভুট্টার দামটা কি। আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন?
ভালো।
কে রে বেটা, বর্ষাকালে ভুট্টা না চৈতি ভুট্টা?
না না, বর্ষাকাল
তাই না? কত বললো বেটা আছে ভুট্টাটা?
রোদের মধ্যে কাটা 850 পড়ছে।
850। সর্বনিম্ন আজকে আমি দাম দেখতে পাচ্ছি 850 টাকা এই বর্ষাকালে ভুট্টা। তবে এই ভুট্টা কিন্তু ফাঙ্গাসি বলা হয়, কারণ সাদা সাইজ, যেটা আমরা ফাঙ্গাসি বা পাঙ্গাসি অনেক বলে। এই বর্ষাকালে ভুট্টা এক বিঘাতে কত মন হয় মোটামুটি?
এইটা তো আমি শিওর না।
এটা শিওর না? না, আচ্ছা আচ্ছা, মা পারবেন তাও একটা আন্দাজে বলা যায় না যে এরকম হয়।
আন্দাজে 15 মন 16 মন
25 মন।
15 মন, 15 মন 20 মন না?
16 মন 20 মন হবে।
আর চৈতি ভুট্টা তো 40 মন পর্যন্ত আমরা শুনেছি,
40 মন হয়, 40 মন, 40 মনের বেশিও হয়।
40 মন হয় না, বেশি হয়। তো আজকের এই
আমার একজন কালকেও বেচলো, ওই যে আরিফ, 15 সোয়া বিঘা জমিতে 55 মন বেচলো,
মানে 1.25 বিঘা জমিতে 33, ওরে বাবা রে বাবা, তা তো খালি আল্লাহ দিছেই,
55 মন বেচলো। আরিফ নাম, কারবালা বাড়ি,
তাই না? আচ্ছা, আজকে সবথেকে ভালোটা কি যাচ্ছে ভুট্টা দাম আজকে?
1050 60।
ভালোটা। আচ্ছা, কত বলছে ভাই এটা?
এটা 850 বলে ভাই।
850। প্রিয় দর্শক, 850 ভুট্টা। আপনারা অনেকেই বলেন
আমি 1 কেজি ভুট্টা কিনতে লাগাইছি 1150 টাকা, 1 কেজির দাম।
1150 টাকা, আর হয়েছে 850 টাকা মন।
40 টাকা দাম 850। তাহলে আমরা
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভিডিও তৈরি করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যেটা লক্ষ্য করা। এই যে পাইছে একটা 1 নাম্বার ভুট্টা, এটা মৌখাড়া বাজারের সেরা ভুট্টা আজকের বাজারে, এটা অবশ্যই। আর চৈতি ভুট্টা যেটা আমরা বলে থাকি। ভাই কত বললো আজকেটা?
30 টাকা, 1130।
1130। <laughs> প্রিয় দর্শক, না বললেই নয়, আমি এতটুকু কনফিডেন্সলি বলতে পারি <clears throat> এটা চাঁচকৈড় বাজার হলেও 100% ইনশাল্লাহ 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 এটা 1200 টাকা হবে সর্বনিম্ন, যদি নাও হয়।
1230 টাকা, 1200 করে বেচছে না আমি তো।
হ্যাঁ, এই ভুট্টাটা কিন্তু এখানে আফসোস, এখানে মাত্র 1130 টাকা বলতেছে। একবারে সব দিয়ে কোয়ালিটি ভালো ভুট্টাটা। 800 না 850 বলতেছে? 900 টাকা বলতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি ভুট্টার আপডেট। তো যদি একটু ভালো লেগে থাকে ভাই, অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।